পরিকল্পিত কুষ্টিয়া সুন্দর নগরায়ন, ক্লিন সিটি কুষ্টিয়া তৈরিতে একদল স্বেচ্ছাসেবী প্রাণপণ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমাদের প্রাণের জেলা, আমাদের ভালোবাসার টান কুষ্টিয়া। ক্লিন সিটি কুষ্টিয়া তৈরিতে কাজ করছে স্বেচ্ছাসেবী। কুষ্টিয়া সৌন্দর্য বর্ধনে যারা স্বেচ্ছায় এমন চমৎকার উদ্যোগ নিয়েছে, তাদের লাখো কোটি সালাম এবং প্রাণঢালা শুভেচ্ছা। সত্যি এমন মানবিকতার কাজ সবাই করে না এবং সবার মনে কাজ করার আগ্রহও জন্মায় না, কিন্তু যারা এমন আগ্রহ নিয়ে আজকে ক্লিন সিটি কুষ্টিয়া তৈরিতে সুন্দর চমৎকার রূপ সৌন্দর্যের আবরণে ঢাকতে চাচ্ছে আমাদের কুষ্টিয়াকে, তাদের অসংখ্য ভালোবাসা জানাচ্ছি। আমার এই ভিডিওটি সকলের সামনে দেওয়ার একটাই কারণ, সেটা হলো, আসুন আমরা সকলে মিলে আমাদের কুষ্টিয়া জেলাটাকে ক্লিন সিটি তৈরিতে এবং সুন্দর নগরায়নের তৈরিতে বদ্ধপরিকর হয়ে সবাই এগিয়ে আসি আমাদের কুষ্টিয়াকে সবার সামনে তুলে ধরার জন্য। সবাই নিজের জায়গা থেকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে চমৎকার নগরায়ন তৈরিতে এগিয়ে আসি। আসলে একদল লোক এগিয়ে এসেছে, আমাদেরও এগিয়ে আসা উচিত। তবেই তো আমরা চমৎকার সুন্দর নগরায়ন তৈরি করতে পারবো। কুষ্টিয়া শহরের মাঝে রাস্তার ডিভাইডারে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার গাছ লাগানো হচ্ছে, যেখানে বৃক্ষরাজি, যেখানে থাকবে ফলের গাছ, ফুলের গাছ, তাছাড়া চমৎকার সুন্দর সুন্দর ছোট ছোট ফুলের বাগান। অর্থাৎ আপনি যখন এই রাস্তা দিয়ে চলবেন, আপনাকে আকর্ষণ করবে, আপনার ভালো লাগার জায়গা তৈরি হবে, আপনার মধ্যে অন্যরকম এক টান কাজ করবে যে এত চমৎকার একটা সুন্দর রাস্তার ভিউ পাচ্ছি, এত চমৎকার জায়গা কুষ্টিয়াতে, সত্যি অসাধারণ, আপনার ভালো লাগবে। তো আমার আপনার জেলা কুষ্টিয়া, চলুন আমরা এই কুষ্টিয়াকে আমরা নিজেরাই সাজাতে শুরু করি। নিজেরা সাজাতে শুরু করলে আমাদের কুষ্টিয়া হয়ে উঠবে আরও প্রাণবন্ত, আরও সুন্দর, আরও চমৎকার। ধন্যবাদ সকলকে। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিন, যেন মানুষ কুষ্টিয়াকে সুন্দর করার জন্য সবাই নিজের থেকে স্বেচ্ছাসেবী হয়ে ওঠে। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।